বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। মামলুক বংশ থেকে এখন সুলতান কালাউনের বৈদেশিক নীতি নিয়ে আলোচনা করব। সুলতান কালাউনের অন্যতম উল্লেখযোগ্য কর্মকাণ্ড হল তার বৈদেশিক নীতি। তিনি সুলতান বাইবার্সের নীতি অনুসরণ করতে গিয়ে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করেন। তবে তার এই কূটনৈতিক সম্পর্ক কখনো যুদ্ধ, কখনো সন্ধি ইত্যাদি সমন্বয় ছিল। নিম্নে সুলতান কালাউনের কূটনৈতিক সম্পর্ক তথা বৈদেশিক নীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। খ্রিস্টানদের সাথে সন্ধি সন্ধি সুলতান কালাউন তার কূটনৈতিক দক্ষতার মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে খ্রিস্টানদের সাথে তার কোনো দ্বন্দ্বে লিপ্ত হওয়া সমীচীন হবে না, এবং তিনি দেখেছেন যে অতীতে কেউ খ্রিস্টানদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে খুব একটা সফল হতে পারেননি। তাই বারোশো বিরাশি খ্রিস্টাব্দে আন্তারতুসের টেম্পলারদের সাথে দশ বছর মেয়াদী একটি শান্তি চুক্তি করেন। অনুরূপভাবে টায়ার ও বৈরুতের যুবরাজদের সাথে আরেকটি শান্তি চুক্তি করেন। ইলখানি মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ। মিশরের অভ্যন্তরে বিদ্রোহের সুযোগে ইলখানি নৃপতি আবাগা খান ও অর্গুন খান ইউফ্রেটিস অতিক্রম করে আলেপ্পো দখল করে নেয়। এ দুর্ধর্ষ শক্তিকে দমন করার জন্য কালাউন প্রথমে প্রস্তুতিমূলক ত্রিপলি, তোরতোসা ও আক্কার খ্রিস্টান শক্তির সাথে সন্ধি করে উক্ত অঞ্চলে অবৈধ ব্যবসা বাণিজ্যের পথ সুগম করেন। সন্ধিতে স্থির হয় যে খ্রিস্টানগণ আলেপ্পোতে কোনো দুর্গ নির্মাণ করতে পারবে না। অতঃপর কালাউন তুর্কি, মামলুক ও বেদুইনদের সমন্বয়ে পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে মঙ্গলদের বিরুদ্ধে অগ্রসর হন। অপরদিকে মঙ্গলগণ পোপ ও অপরঅপর ইউরোপীয় খ্রিস্টান শক্তির সমন্বয়ে মঙ্গলগণ পোপ ও অপরঅপর ইউরোপীয় খ্রিস্টান শক্তির সমন্বয়ে আশি হাজার সৈন্যের সম্মিলিত বাহিনী নিয়ে হেমস নামক স্থানে পরস্পর মোকাবিলা করেন। বারোশো আশি খ্রিস্টাব্দের তিরিশে আগস্ট হেমস নামক স্থানে উভয় বাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হওয়ার পর ইলখানিয়া শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন। ইতোপূর্বে তারা বাইবার্স ও কুতুজের নিকট পরাজিত হয়েছিল, তবে কালাউনের নিকট তাদের পরাজয় ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। এ যুদ্ধ সম্পর্কে ঐতিহাসিক কার্ল ব্রকিম্যান বলেন, ক্রুসেডারদের বিরুদ্ধে অভিযান। মঙ্গলদের সমুচিত শিক্ষাদানের পর কালাউন ক্রুসেডারদের বিরুদ্ধে সমর অভিযানের প্রস্তুতি গ্রহণ করেন। সমগ্র সিরিয়ার উপর মামলুক শাসনকে সম্প্রসারণ করাই ছিল এর লক্ষ্য, যার কারণে খ্রিস্টানদের পূর্ব সন্ধি ভঙ্গ করে বারোশো পঁচাশি সালে তাদের শক্তিশালী ঘাঁটি আল মার্কার অবরোধ করেন। দীর্ঘ আটত্রিশ দিন পর তা তার হস্তগত হয়। তিনি বারোশো উননব্বই খ্রিস্টাব্দে খ্রিস্টানদের সর্ববৃহৎ ঘাঁটি ত্রিপলি জয় করেন। বারোশো নব্বই খ্রিস্টাব্দে কালাউন মুসলিম বণিকদের অসম্মান করার অজুহাতে আক্কার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। দুর্ভাগ্যবশত আক্কার অভিযানের প্রাক্কালে হঠাৎ বারোশো নব্বই খ্রিস্টাব্দে সত্তর বছর বয়সে কালাউনের মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার পুত্র আল আশরাফ বারোশো নব্বই খ্রিস্টাব্দে আক্কা দখল করেন। ক্রুসেডারদের বিরুদ্ধে অসাধারণ কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে আল মালিক আল মনসুর উপাধি প্রদান করা হয়। অন্যান্য অভিযান। আর্মেনিয়ার রাজা মঙ্গলদের সাহায্য করেছিল বলে আর্মেনিয়াকে কালাউন নিজ অধিকারভুক্ত করেন। তিনি নুবিয়ার কন্টিক ও প্যালেস্টাইনের বেদুইনদের বিরুদ্ধেও সফলতম অভিযান পরিচালনা করেন। এটি ছাড়া ইয়েমেনের শাসনকর্তা মক্কার উপর কর্তৃত্ব দাবি করলে তিনি তাকেও দমন করতে সক্ষম হন। অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক। বিভিন্ন দেশের নরপতিদের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন ছিল কালাউনের অন্যতম প্রধান কৃতিত্ব। গোল্ডেন হোর্ডের মঙ্গল, বাইজেন্টাইন সম্রাট, ফ্র্যাঙ্ক ক্যাস্টাইল, সিসিলির রাজন্যবর্গ, হ্যাবসবার্গ, জেনোয়া প্রজাতন্ত্র প্রভৃতি দেশের সঙ্গে কালাউন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ও বাণিজ্য সম্পর্ক স্থাপন করেন। ভারতীয় উপমহাদেশ ও চীন দেশের সাথে তার বাণিজ্যিক সম্পর্ক ছিল। সিংহল ও ইয়েমেনের রাজা তার নিকট মূল্যবান উপঢৌকন সহ দূত প্রেরণ করেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে সিংহল রাজ তাকে বিশটি বাণিজ্য বহর প্রদান করতে চেয়েছিলেন। পরিশেষে বলা যায় যে কালাউন ছিলেন বুরুজি মামলুক বংশের প্রতিষ্ঠাতা এবং মামলুক বংশের দ্বিতীয় শ্রেষ্ঠ সম্রাট। ক্রুসেডার ও মঙ্গলদের বিরুদ্ধে তার গৌরবময় সাফল্য তার অসাধারণ কৃতিত্বের পরিচয় গ্রহণ করে। মামলুক সাম্রাজ্যের সংহতি অর্জন, কালজয়ী যুদ্ধবিগ্রহ পরিচালনা, সামরিক সংগঠন, বৈদেশিক ও কূটনৈতিক সম্পর্ক নিরূপণ ও জনহিতকর কার্যাবলীতে তিনি যে কৃতিত্বের ছাপ রেখে গেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।